এই শুধু 3 পিসের সেটটার ওয়েট আছে মিনিমাম 15 থেকে 17 কেজি। তেলটাও যেমন কম লাগবে, খাবারটাও কিন্তু পুড়বে না, মোটা থিকনেস হওয়াতে গ্রামের চুলাতে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে। এই যে রিপিট গুলো দেখেন কত স্ট্রং, কত মজবুত। শুধু এই সসপ্যানটার ওয়েট হলো viewers 7 থেকে 8 কেজি। ঢাকনাটাও থাকবে সম্পূর্ণ এসএস। আসসালামু আলাইকুম viewers, electronics plus এর পক্ষ থেকে নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো kaisa villa 6 piece একটা সেট, পাশাপাশি আরেকটা থাকবে হলো এলিগেন্স, মানে কাইসা ভিলার চাইতে আরো হেভি, আরো হাই কোয়ালিটির যারা বড় সাইজের হান্ডি সেট খুঁজছেন তাদের জন্য এই সেটটা। দুইটাই মোটামুটি বিগ সাইজ। তো এটা থাকবে হলো এলিগেন্স ব্র্যান্ডের, যেটা হলো জার্মানির। কাইসা ভিলাটা তো আপনারা সবাই জানেন, স্বনামধন্য ব্র্যান্ড যেটা kaisa villa সুইজারল্যান্ড, 30 বছরের যেটা গ্যারান্টি, এটা আপনারা 50 বছর নষ্ট করতে পারবেন। এই যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হলো 6 পিস এলিগেন্স। যারা বড় সাইজের হেভি মোটা স্ট্রং গুলো খুঁজছেন তারা এই সেটটা নিতে পারেন। এই শুধু 3 পিসের সেটটার ওয়েট আছে মিনিমাম 15 থেকে 17 কেজি। সবচেয়ে হেভি সেট হলো এই সেটটা বাজারে, মানে স্টিলের মধ্যে সবচেয়ে হাই ক্লাস। কিভাবে ব্যবহার করবেন, কি কি রান্না বান্না করতে পারবেন, কোন চুলায় দিতে পারবেন, সেই জিনিসগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। শুরুতে kaisa villa যে সেটটা আছে viewers, এটা আমি আপনাদের একটু ধারণা দিয়ে দিই বক্স থেকে। VIP gold edition kaisa villa stainless steel 5 layer bottom, এটা থাকবে হলো 5 লেয়ার। 5 লেয়ারের সুবিধা হলো খাবারটা কখনো পুড়বে না, পৃথিবীর যে কোনো চুলায় বসিয়ে রান্না করা যাবে। তাহলে সাইজগুলো দেখেন, যেটা সবচেয়ে বড় থাকবে 10.1 লিটার, মাঝারও যেটা থাকবে 8.2 লিটার, সবচেয়ে ছোট যেটা থাকবে 6.5 litre capacity. 6 piece cookware set KV2242, এটা হলো মডেল নাম্বার। এলিগেন্স ব্র্যান্ডের থাকবে, সেটা হলো এখানে কি কি লেখা আছে বক্সে দেখেন। এলিগেন্স জার্মানির একটা brand, new quality number 1, elegance collection, induction করা থাকবে। ইন্ডাকশন অ্যাসেস, যেহেতু ইন্ডাকশন পৃথিবীর সব চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা প্রোডাক্টটা থাকবে হলো জার্মানির, যেটা হলো এলিগেন্স অরিজিনাল। এটাও থাকবে 6 পিস, ঢাকনা সহ হলো 6 পিস জার্মানির যেটা। এগুলো 100% অ্যাসেস স্টেনলেস স্টিল। এখানে যে সাইজগুলো আপনারা পেয়ে যাবেন সেটা কত লিটার আমি আপনাদেরকে অবশ্য বলে দিব। এই সেটগুলো যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, ধরেন আপনারা অনেকে মাংস রান্না করেন হাড্ডি সহ, সিদ্ধ হয় না বলেন, কিন্তু এটাতে দিলে একদম হাড্ডি সহ গলে যাবে যেটা, কারণ এটা অনেক মোটা থিকনেস। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এই জাতীয় রান্না বান্নাগুলো একটু বেশি করে থাকেন বাসাতে ফ্যামিলির জন্য বা আপনার মেহমান আসলে, আত্মীয় স্বজন আসলে। এখানে kaisa villa যেগুলো আছে একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই দিই। যে এটা দেখেন, এটা হলো আপনার 10.1 লিটার। শুধু এটার ওয়েট আছে viewers মিনিমাম 3 থেকে 4 কেজি। এবং এটা ঢাকনাটা থাকবে হলো ফুল বডি, কিন্তু এটা সম্পূর্ণ অ্যাসেস। কিছু আছে গোল্ডেন করা থাকে, বিভিন্ন কালার থাকে, ধরার জন্য নব, দুই পাশে যে হেভি হ্যান্ডেল আছে এগুলা কিন্তু দেখেন, আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে রিপিট গুলো দেখেন কত স্ট্রং, কত মজবুত। পিছনে যে লেখা অথবা লেয়ার গুলো আছে, এই যে দেখেন 1 2 3 4 5, 5টা লেয়ার থাকবে। Kaisa Villa design by Switzerland. এবং আপনারা গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, হিটার চুলা, হ্যালোজেন চুলা, পৃথিবীর সব চুলা এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি এটাতে মনে করেন যে আপনারা মাংস রান্না করবেন তাহলে রান্না করতে পারবেন হলো 4.5 থেকে 5 কেজি। যদি এটাতে পোলাও করতে চান তাহলে করতে পারবেন হলো 2 থেকে 2.5 কেজি সর্বোচ্চ, যদি বেশি করে করেন। যদি আপনারা এটাতে রাইস করেন তাহলে করতে পারবেন হলো 2 থেকে 2.5 কেজি করতে পারবেন। তবে যদি একটু ইজি ভাবে করতে চান তাহলে পোলাও হবে হলো 2 কেজি, রাইস হবে হলো সর্বোচ্চ 2.5 কেজি পর্যন্ত। যে কোনো আইটেম এটাতে রান্না করেন, তেলটাও যেমন কম লাগবে, খাবারটাও কিন্তু পুড়বে না, মোটা থিকনেস হওয়াতে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি কিছু যাই রান্না করেন না কেন। তো যাদের বড় সাইজের হাই সেট প্রয়োজন তারা এই সেটটা পছন্দ করে রাখতে পারেন। এখানে মাঝামাঝি যেটা পেয়ে যাবেন 8.2 লিটার ক্যাপাসিটি, এটাও থাকবে হলো আপনার অল বডি সম্পূর্ণ অ্যাসেস এবং এখানে লেখা থাকবে দেখেন kaisa villa। এটাতে আপনারা মাছ মাংস যাই রান্না করেন, পোলাও করলে করতে পারবেন এটা 1.5 কেজি, রাইস করলে 2 কেজি, আর মাংস করলে এটাতে করতে পারবেন অনায়াসে 3 থেকে 3.5 কেজি। আর একটু ছোট সাইজ যেটা পাবেন 6.5 লিটার ক্যাপাসিটি, এটাও থাকবে kaisa villa। এই যে দেখেন kaisa villa, যে কোনো চুলায় ব্যবহার উপযোগী, দুই পাশে ধরার জন্য মজবুত হ্যান্ডেল। আপনার হ্যান্ডেল গুলো কখনো আপনার লুজ হবে না, ভেঙে যাবে না, লক নষ্ট হবে না, একদম লাইফ গ্যারান্টি বলা যায়। এই যে নখগুলো দেখেন প্রত্যেকটা এরকম বাষ্প বের হওয়ার জন্য এখানে আপনারা অপশন পেয়ে যাবেন। এটাতে আপনারা যাই রান্না করেন, রাইস করলে অনায়াসে করতে পারবেন 1.5 কেজি, পোলাও করলে করতে পারবেন 1.5 কেজি, মাংস করলে করতে পারবেন 2.5 কেজি পর্যন্ত। এগুলো হলো 100% অ্যাসেস, যেটা মানে একটা সেট কিনবেন 2-3 প্রজন্ম চলে যাবে, এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নেই। এটা হলো viewers kaisa villa brand। এই kaisa villa চাইতেও আরো হাই কোয়ালিটি অনেকে ফোন দিয়ে বলেছেন যে আরো ভালো মানের আছে কিনা, আরো হেভি আছে কিনা, লাক্সারিয়াস, তাদের জন্য হলো এই সেটটা। এই যে এটা যদি আমি আপনাদের একটু দেখাই, শুধু এই সসপ্যানটার ওয়েট হলো viewers 7 থেকে 8 কেজি। ঢাকনাটা যদি বলি, ঢাকনাটাও থাকবে সম্পূর্ণ অ্যাসেস, এই যে নব থেকে শুরু করে এটা ফুল বডি থাকবে সম্পূর্ণ অ্যাসেস। এটা থিকনেসটা দেখান যে কত মোটা, কত হেভি, 12.5 লিটার, এটা 5 লেয়ার। এই যে দেখেন 1 2 3 4 5, 5 লেয়ার থাকবে এবং এখানেও লেখা থাকবে একদম খোদাই করে লেখা থাকবে এলিগেন্স অরিজিনাল। এইটার মধ্যে আপনারা viewers যাই রান্না করেন না কেন একদম বেস্ট হবে রান্নাটা, অ্যাকুরেট হবে রান্নাটা, সিদ্ধ হবে অ্যাকুরেট। এটা থাকবে হলো viewers সবচেয়ে বড় সাইজের যেটা। মাঝামাঝি এখানে আরেকটা পেয়ে যাবেন হলো 9.5 লিটার, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল গুলো যদি আমি বলি, রিফিট গুলো একটু দেখান, এগুলো 50 বছর এই রিফিট গুলো কিছু হবে না। এক একটা রিফিট কতটা স্ট্রং, কত মজবুত, এক একটা কত মোটা। ধরেন একটা জিনিস কিনবেন, দেখে বুঝে শুনে কিনবেন, কখনো ঠকবেন না, কোয়ালিটির রাজা। এটাতেও আপনারা আপনাদের মন মতো যে কোনো খাবার রান্না করতে পারবেন একদম খুব সহজে। এখানে যেটা পাবেন হলো সবচেয়ে ছোট, এটা থাকবে viewers 7.5 litre capacity এবং দুই পাশে ধরার জন্য যে মজবুত হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, কত সুন্দর, কত কোয়ালিটি। আসলে কোয়ালিটি ভালো হলে ব্যবহার করে মজা পাবেন। আর প্রত্যেকটার নিচে একদম খোদাই করে লেখা থাকবে যেটা এলিগেন্স অরিজিনাল, এবং প্রত্যেকটার পিছনে লেখাটা দেখবেন 5 লেয়ার থাকবে। যে কোনো চুলায়, গ্যাসের চুলায় বা ইলেকট্রিক চুলায়, ফায়ারের চুলা যেটা আলাদা আলাদা হয়, গ্রামের চুলাতে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে। অনেক ভাইরা আছে যারা প্রবাস থেকে আমাদের কাছে এই ধরনের পণ্যগুলো অর্ডার করেন, আপনাদের ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, মা বাবার জন্য অর্ডার করে থাকেন। এগুলো আপনারা গ্রামও অর্ডার করতে পারেন। আমাদের এখান থেকে অর্ডার করলে আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে এখানে আমি আপনাদেরকে kaisa villa দেখালাম 6 পিস এবং এলিগেন্স দেখালাম বিগ সাইজে, যেটা বড় বড় সাইজ 6 পিস। কিন্তু প্রত্যেকটা হলো বাজারের বেস্ট কোয়ালিটির রাজা, মানে এটাকে বলা হয়, আপনি মনে করতে পারেন যে এরকম একটা সেট না মানে একটা রাজকীয় ভাব, রাজকীয় স্টাইল। এই সেটগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলার কোনো দরকার নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেলেন যেটা কতটুকু কোয়ালিটিফুল পণ্য। এই সেটগুলোর এখন আমি আপনাদেরকে প্রাইস বলে দেবো। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন kaisa villa 6 পিস, এটা হলো 2242 মডেল। যে কোনো জায়গা থেকে যদি শুধু একটা হিসাব করেন, একটা কিনতে গেলে আপনার প্রাইস দিতে হবে 3500 টাকা একটা। কিন্তু এই পুরো সেটটা যদি আপনি আলাদা করে কিনতে চান 8500 টাকা পড়বে সিঙ্গেল যদি একটা একটা করে কিনেন। এখন এটা দাম থাকবে অবিশ্বাস্য মূল্য থাকবে মাত্র 6100 টাকা। 6100 টাকা হলে এই 6 পিস সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এলিগেন্স, এটাও আপনার 6 পিস সহ পুরো সেটটা আপনি যে কোনো জায়গা থেকে কিনবেন, শুধু এটা সিঙ্গেল কিনবেন 5,500 থেকে 6,000 টাকা লাগবে একটা সিঙ্গেল। এটা যদি আপনি আলাদা কেনেন তাহলে 4,500 টাকা লাগবে। এই পুরো সেটটা আপনি আলাদা আলাদা করে যদি কিনতে যান দাম পড়বে 13,000 থেকে 14,000 টাকা। তবে এখন পুরো সেটটা পাবেন ধামাকা একটা প্রাইস অনলি মাত্র 9,600 টাকা। 9,600 টাকা হলে এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় যারা নেবেন অথবা ঢাকার বাইরে যারা নেবেন সবাই হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা কিছু টাকা বিকাশ আমাদের বুকিং করবেন, অথবা ঢাকায় যারা নেবেন কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়ার ম্যান যারা নিয়ে যাবে তাদের কাছে জমা দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। এই ধরনের পণ্য যদি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডে পেয়ে যাবেন আমাদের শোরুমটা electronics plus নামে। এখানে আসলে যে কোনো পণ্য পাইকারি খুচরা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।